মুই নানা গোবারতে আইছি, তাই আজগো এই প্রথম দিন গ্রামে মোর ভিডিও করা, তাই বেশি কথা না কই আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাককে কেমন আছেন? মুই কিন্তু ইয়াকসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই বোনেরা আপনারা বেবাককে কেমন আছেন কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাইবেন। আর যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে কিনে দেখতে আছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিয়ে আজকের ভিডিও। মুই নানা গোবরতে আইছি হ্যাঁ তো আপনারা সবাই জানেন। তাই দেখেন সাত সকালবেলা উঠেই রান্না বাড়ার তোড়জোড় চলতে আছে, কারণ সকালবেলা খাইতে আইবে। আর এই যে দেখেন মোর পিছনে বেড়া, এই যে দেখে আবার কিছু মনে করেন না বুঝছেন, এ কিন্তু গ্রামের একটা সৌন্দর্য। মোর বোনে চিঙ্গুর মাছ করছে কতগুলো দেখছেন না, দিয়ে কিন্তু তরকারি রানবে, কারণ মোরা হইছে চিঙ্গুর মাছের পোক আর এই হইছে গুড়া মাছ। সবচাইতে আমার প্রিয় খাদ্যই হইছে এই গুড়া মাছ। তাই মামানি মোর লেগে রাইতে আজ খাওয়াইছে, আবার সকালেও থুইয়ে দিছে। অবশ্যই তো সবসময় কিনা খাই বাজারে কিনা, মানুষের তা মনে করেন কিনা কিনা খাওয়া লাগে। তাই আজকে মোরা কিন্তু নিজেকে গাছের তাই খামু। মোর মামানি অনেকগুলা গাছ লাগাইছে, তাই এই গাছে কিনা মোর মামানি পারতে আছে। আপনারা তো দেখছেন প্রথমেই কতগুলো চিঙ্গুর মাছের কাটতে আছে, তাই ওই চিঙ্গুর মাছ দিয়ে এই উশি সুন্দর করে রানবে, কারণ মোর মামি রাতের রান্দা মোর এত ভালো লাগে। হ্যাঁ কি কম আমনে গো, আমনে গো দাওয়াত রইলে মোর মামির রান্দা খাওয়ার লই। এই যে দেখেন মোর ভাই কি অবস্থা, ও মনে করেন যে আগে যে এত পরিষ্কার আসলে, আর এখন একটু বড় হইছে না, এখন হারাদিন এই গেছে ওই গেছে কি করে না করে, ও এত পাকনা পাকনা কথা কয়, আর হারাদিন খালি একসের কাজ ভাই কি করবো কন। ছয় বোনের রাত ধরে একটা কইজের টুকরো, আরে তো কিছু কওনো যায় না, আরে কিছু কইতে গেলে মনে করেন আমাকে নিজেকে কলজার মধ্যে ব্যথাটা লাগিয়ে যায়, এর লিগে কিছু কই না দে তুই যদ্দূর যা করতে পার। এই যে দেখছেন পুকুর, এই পুকুরে কিন্তু এখন সিল মারা হয়েছে, কেউ গোসল টোসল করে না এখন, কারণ এখানে একটু সমস্যা হয়েছে। এই যে দেখেন উশি কত সুন্দর লাল লাল উশি, আর রানলে এককাল মনে করেন মিহি হইয়ে যায়, এত মজা লাগে। আর এই যে দেখেন মোর পিছনে উশি গাছগুলা লইয়ে মুই একটু ভিডিও করলাম, কারণ মোর দ্বারে ভালোই লাগে সবুজ গাছ দেখ। ভিডিওটা দেওয়ার কথা আসলে বুঝছেন গেছে কালগো, কিন্তু গেছে কালগো মুই বয়স দিতে পারিনি। আর এই যে দেখেন মোর টাল্লো বান্দরের বাইরে কেমনে নামতে আছে গাছে গুনে, ও নামতে আছে আর মোর দিকে ফিরে ফিরে নামতে আছে। তাই মুই আবার কইতেছি ভাই তুই একটু সাবধানে নাম, পড়ে যাস না। ও কয় মুই পড়ে গেলে তো মোর কিচ্ছু হইবে না, এখানে পুকুর আছে দুই কুলে, পড়ে গেলে পুকুরই পড়বো, হ্যাঁ মুই হাতর জানি কি মনে করেন ও মোর চাইতে চালাক। এই যে দেখেন মোর বইনেরা ফুল গাছ লাগাইছে লাগাইছে গাঁদা ফুল হইয়ে গেছে নয়নতারা, কিছু করার নেই বুঝেন, ওরা তার আড়ির মধ্যে ঢুকে ঢুকে দেখে নাই। তাই হেপর মগে এখন ওইখানে কাম শেষ, মোরা এখন যাইতে এসে দুই ভাই বোনে, কারণ মোর মামানি আগেই উশি লইয়ে হেপর হেন্দে সরছে, কয় তুই ভিডিও করতে আসে শুয়ারের বস্তা, মুই ভিডিওর মধ্যে যামু না। হে কই আসতে হে বাইরে গেছে। পরে আমরা দুই বইনে ভাই বোনে সুন্দর করে এই যে ধান আইতে আইয়ে পড়লাম ঘরের দিকে। ঘরে আইয়ে সুন্দর দুই বইনে ইয়ে পর উশিগুলা কাটতে লইছি, এ কাটতে আরো বেশি মজা লাগে। আপনারা তো জানেন যে মুই উশি টুসি অনেক সময় কাটি, আর খালামুনিকে বাড়তে পারি তার বেশি কাটা পরে বুঝছেন, হেই এখন এই নেই কাটতেছি। তাই উশি কাটতে কাটতে আপনি গো মাঝে গুনে বিদায় লইয়ে যাম বুঝছেন। দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।